Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ঘরোয়া এবং এই গরমে খাওয়ার জন্য হালকা পাতলা পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী এবং বাঙালিদের এই গরমে এরকম হালকা পাতলা পেঁপে আলু মাছের ঝোল হলে হয়তো আর কিছুই লাগে না। তাই আজকে খুব সাধারণ এবং ঘরোয়াভাবে কম তেল মশলা দিয়েই আজকে এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। প্রথমে মাছ ভাজার জন্য কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল। আপনারা তো জানেনই আমি কোনো কিছু ভাজার সময় এই লোহার কড়াটাই ব্যবহার করি। তারপরে তেলাপিয়া মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে তেলে দিয়ে দিয়েছিলাম, দু পিঠ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরকমভাবে দুটো ব্যাচে আমি মাছগুলো ভেজে নেব। মাছটা বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না। তারপরে অন্য আর একটা কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁপে রান্না করার সময় কখনোই পেঁয়াজ একেবারেই লালচে করার দরকার নেই, তাহলে কিন্তু পেঁপের যে সফট ভাবটা বা মিষ্টি মিষ্টি ভাবটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিলাম জিরে এবং তেজপাতা। প্রথমে জিরে দিলে জিরেটা কালো হয়ে যায় আর পেঁয়াজটা লাল হতে চায় না। তারপর পেঁয়াজটা হালকা লাল হলেই দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পেঁপে এবং আলু। বাঙালি বলে কথা, মাছ পড়বে আর একটু আলু থাকবে না, সেটা কি কখনো হতে পারে? সেই জন্য দিয়ে দিলাম আলু। দেখুন আমার পেঁয়াজ ভাজার রংটা ঠিক যেরকম হয়েছে এরকম আনার চেষ্টা করবেন, দেখবেন পেঁপের রং এবং স্বাদ কত ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো এবং সামান্য আদা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর পেঁপে রান্না করার সময় সব সময় হাই ফ্লেমেই পেঁপেটা রান্না করতে হয়, না হলে পেঁপে কিন্তু সেদ্ধ হতে চায় না। সব সময় পেঁপে রান্নার সময় হাই ফ্লেমেই রান্না করতে হয়। এটা আমার মায়ের থেকে শেখা, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ হওয়ার মতো জল। পেঁপে কখনোই শুকনো শুকনো কষাতে নেই, জল দিয়ে কষাতে হয়। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। হাই ফ্লেমেই ঢাকা দিয়ে রেখেছিলাম। নুন জলও বেরিয়ে এসেছে আর পেঁপেতে তো জল দিয়েছিলাম। একবার নাড়িয়ে চাড়িয়ে একটু দেখে নেব যে পেঁপে এবং আলু সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে আলু সেদ্ধ হতে একটু বাকি আছে, সেই জন্য আবারও হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারের ঢাকনাটা ওই 5 থেকে 7 মিনিটের জন্যই দিয়েছিলাম।
তারপরে ঢাকনা খুলে দেখুন পেঁপে এবং আলু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, পেঁপে এবং আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। এইবার ভালো করে কষিয়ে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম সামান্য চিনি। অবশ্যই জল দিয়ে কষাতে হবে। আমার পেঁপেতে কিন্তু অলরেডি জল ছিল, সেই জন্য আমি এক্সট্রা জল আর কিন্তু ব্যবহার করতে হয়নি। তারপরে কষাতে কষাতে যখন একটু মাখা মাখা হয়ে আসবে, মানে পেঁপের একটু ভেঙে ভেঙে যাবে, পেঁপেগুলো নাড়তে নাড়তে যখন একটু ভেঙে ভেঙে যাবে, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। পুরো পেঁপেটাই কিন্তু আমি হাই ফ্লেমে দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তারপরে ঝোল বলে কথা, মাছ দিতে হবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দেব। দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। যখনই হাই ফ্লেমে ফুটে উঠবে, তারপরে দিয়ে দেব একে একে ভেজে রাখা তেলাপিয়া মাছ। দিয়ে আরও ভালো করে একটু মাছ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট আবারও হাই ফ্লেমে ফুটিয়ে নেব। নিয়ে ঝোলের পরিমাণ দেখে গ্যাস অফ করে দিলাম। দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেব জিরে এবং গোলমরিচের গুঁড়ো। তারপরে গরম গরম দুপুরের মেনুতে সার্ভ করুন। বাঙালিদের গরম ভাতে এরকম রেসিপি হলে হয়তো আর কিছুই লাগে না। আর যা প্রচণ্ড গরম পড়েছে, একটু শরীরের কথা চিন্তা করে এরকম হালকা পাতলা মাছের ঝোল বা পেঁপে খাওয়া কিন্তু যেতে পারে। আর আপনারা সকলেই জানেন পেঁপে আমাদের শরীরের জন্য কতটা উপকারী। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you for watching.